সীমিত অর্থের মধ্যে বাড়ি কিনেছি বা ফ্ল্যাট কিনেছি, কেউ ডাইনিংয়ে বসে কখনো পড়ছে, কেউ শোয়ার ঘরেও পড়ছে, বিভিন্ন জায়গায় মিক্স করে পড়ে। তো একটা দিক অন্তত মাথায় রাখবেন, একটা ফিক্সড যে বেশিটা অংশ কোথায় বসে পড়বো। আমার স্টাডি রুম বলে কিছু নাও আলাদা করে থাকতে পারে, থাকলে তো খুবই ভালো। যদি না থাকে কি করবেন, আর যদি থাকে তাহলে কী করবেন? আমরা ঘরে তো রং করি, বিভিন্ন কম্বিনেশনের কালার করি। আপনি বাচ্চাটা কিসে পড়ছে এটা আগে দেখে নেন, দেখে নিয়ে আমার কাছে আসুন, সেই অনুসারে সেই ওয়ালের কালারটা করুন। ধরুন আপনার বাচ্চার জন্য আইডিয়াল দিক হচ্ছে ইস্ট, মানে পূর্ব দিক আপনার জন্য সন্তানের জন্য ভালো, সেই দিকের ওয়ালটা আপনি সেই কালারের করেন। জানি না আপনার বৃহস্পতির দশা চলছে আপনার সন্তানের, তাহলে হলুদ করুন। যদি বুধের দশা চলে তাহলে সবুজ করব। না, আমার শুক্রের, আমার সন্তানের শুক্রের দশা চলছে তাহলে আমি আকাশি করব। কি না প্রত্যন্ত দশা শনির চলছে, শুক্রের দশা, শনির অন্তর্দশা, আর আমার বুধের প্রত্যন্ত দশা। কারণ এই টাইমের মধ্যে কিন্তু আমি মাধ্যমিকটা দেবো, উচ্চ মাধ্যমিক দেবো, কারণ টাইমটা তো ভাঙতে হয়। শুক্রের দশা কুড়ি বছর, কুড়ি বছর তো মাধ্যমিক দেবে না, কুড়ি বছরের মধ্যে কোনো একটা অন্তর্দশা পাবে, সেই অন্তর্দশার মধ্যে কোনো একটা প্রত্যদশা পাঁচ মাস, ছ মাস, সাত মাস, এক বছর থাকবে, তার মধ্যে হয়তো মাধ্যমিকটা বেরোবে, তার মধ্যে উচ্চ মাধ্যমিক। সেই অনুসারে যেদিকে মুখ করে বসে সেদিকে ঘরের কালারটা করুন। আর শক্ত জায়গায় বসে বাচ্চাকে এডুকেশন দিন। বিছানায় একদম বসে পড়াশোনা করাটা উচিত না। বিছানায় কিছু একটা রাখুক, যেমন টেবিল স্পাইনাল কর্ড সোজা করার জন্য আমরা রাখি না, সেটা রাখুক, বা বিছানায় বই রাখুক, শক্ত কিছু, মানে চেয়ার টেবিলে পড়তে পারে, বিছানায় বই রাখতে পারে, কোমরটা যেন শক্ত কিছুর মধ্যে থাকে, শুধু লোহার জিনিস যেন না হয়। এটা স্টুডেন্টদের জন্য বোঝালাম। আর আমাদের দুটো জিনিসই রয়েছে, একটা অনলাইন, একটা অফলাইন। অর্থাৎ ম্যানুয়ালি কিছু ফিল আপ করছি, বইপত্র পড়ছি, সেটা সবসময় সার্বিক ক্ষেত্রে বলছি, আপনি পূর্ব দিকে মুখ করে করাবেন। আর যেটা অনলাইন সেটা সব উত্তর দিকে, সে মোবাইলে আমি ক্লাস করছি, আমি ডেস্কটপে করছি কি আমি ল্যাপটপে করছি, পুরো উত্তর দিক। স্টুডেন্টদের জন্য এই দুটো দিককে ভাগ করে দিন। ছোট সন্তান আপনি তাকে বোঝান, তারপর আপনার জন্য কোন দিকটা ভালো আপনার সন্তানের জন্য, সে তো এলে আমি তো সমস্তটাই আপনাকে গাইড করব। এটা গেল এডুকেশনের পয়েন্ট অফ ভিউ থেকে, কারণ যেহেতু এসে গেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক। আর লো লোহার লোহার খাট বা লোহার চেয়ারে কিন্তু বসবেন না।
কেন সিবিএসসি আইসিএসসির ছোট ক্লাসেরও স্কুল স্কুলের পরীক্ষা আছে।
আজকাল বাস্তুর ঘর নিয়ে যাচ্ছে না, যেমন অনেকের লোহার কাঠ কেনে, এখন কাঠের দাম বেশি বলে লোহার স্টিল টাইপের কেনে, কোনোদিন উচিত না লোহার খাট বা স্টিলের খাট ব্যবহার করাটা উচিত না। দ্বিতীয় কথা হচ্ছে বাস্তু ইলেকট্রিসিটিটা বিরাট গুরুত্ব। বাস্তুর অনেকগুলো পয়েন্ট রয়েছে, তার মধ্যে ধরুন কথা একটা ওয়াশরুম গুরুত্ব, আচ্ছা জলের একটা গুরুত্ব, ইলেকট্রিসিটি মানে কারেন্টের একটা বিরাট গুরুত্ব, রান্নাঘরের একটা বিরাট গুরুত্ব, এরকম বহু দিক আছে। প্রত্যেক দিন কিছু কিছু জিনিস নিয়ে আসবো, সংক্ষেপে একটু ছুঁয়ে যায়, আপনি দেখে নিন। আপনার যদি বাস্তু কোনো সমস্যা থাকে, বাস্তু সমস্যা থাকলে প্রথম টাকাগুলো ধরে রাখতে পারবেন না, যতটা খাটবেন রোজগার করবেন টাকাগুলো ড্রেন আউট হয়ে যাবে, এটা বাস্তুর প্রথম সিমটম। আর একটা হচ্ছে একটা না একটা মানুষ কম বেশি অসুস্থ হতে থাকবে। ধরুন আপনি কিছু টাকা রোজগার করেছেন, কালকে দেখলে এমন একটা অসুস্থ হলেন, সেই টাকাটা রোগের কারণে আপনাকে ব্যয় করতে হলো, জানেন বাস্তু সমস্যা রয়েছে। সেই কারণে ইলেকট্রিক আপনার ব্যক্তিগতভাবে জানি না, সার্বিক বোঝাবার চেষ্টা করছি। ইলেকট্রিক তো অনেক দিকে আমরা কানেকশন দিই, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিকে দিই। মেজর ইলেকট্রিসিটি যেখানে ভারী লাইট সবসময় দক্ষিণ ওয়ালে ফেলবেন, মেন কানেকশানগুলো যেন দক্ষিণ ওয়ালে থাকে। এবার প্রমোটারকে বলা আপনার অধিকার নেই, আপনি তো রেডিমেড ফ্ল্যাট দিয়ে নিয়ে কিনে নিয়েছেন। তারপর কী করতে হবে আমি তখন বলে দেবো, কিন্তু আপনি দেখে নিন দক্ষিণ ওয়ালে মেজর জিনিসগুলো আছে কিনা। দেখা গেলো পূর্ব দিকে সব কিছু রয়েছে, ইলেকট্রিসিটি, TV রয়েছে, ফ্রিজ রয়েছে, ডেস্কটপ রয়েছে, সব কিছু পূর্ব দিকে রয়েছে, সে নেগেটিভ। দক্ষিণ দিকে মেন লাইনটা ফেলুন, তারপর তো বিভিন্ন দিকে আমার থাকবেই, সেগুলো কোন দিকগুলো পরবর্তীকালে দক্ষিণের পর আইডিয়াল সেটা আমি আপনাকে বোঝাবো। তাহলে বাস্তুর যদি কোনো সমস্যা থাকে, এক হচ্ছে বাস্তু বিচার করে বুঝতে পারেন সমস্যা আছে, আর হচ্ছে সত্যি সমস্যার মধ্যে আছেন তাহলে বুঝবেন বাস্তুজনিত কোনো সমস্যা রয়েছে। ইলেকট্রিসিটিটাকে আজকে পরীক্ষা করে নিন, এখনই ঘরে তো বসেই আছেন, ঘরে বসেই তো মোবাইল দেখছেন অথবা TV দেখছেন, দেখে নিন আপনার মেজর পোর্শনে ইলেকট্রিসিটিটা কোন কোন ওয়ালে। যদি দক্ষিণে থাকে ওয়েল অ্যান্ড গুড, মানে খুব ভালো, তাহলে আর ইলেকট্রিসিটি নিয়ে সম্পর্ক অসুবিধা নেই। তারপরে তখন তো আবার রান্নাঘরের জায়গায় আসবো, ওয়াশরুমের জায়গায় আসবো, আমরা ঠাকুরের প্লেস নিয়ে আসবো। ঠাকুর থাকে না বলে ঠাকুর আমরা উঁচুতে রেখে দিই, কারণ ফ্ল্যাট বাড়িতে ছোটো ছোটো জায়গা, ঠাকুর ঘর করা সম্ভব হয়ে ওঠে না। এটা অন্যদিন আলোচনা করবো, আজকে আবার চেষ্টা করব অন্য কোনো বিষয়, টুকরো টুকরো করে বিষয়গুলো প্রশ্ন মানুষ জানতে চাইছে বিভিন্ন বিষয়গুলো, আবার এখনই আবার অন্য কোনো একটা বিষয় ধরে আলোচনা করি। তা স্টাডি রুমের কালারটাকে বোঝাবার চেষ্টা করলাম, কিসের উপর বসে পড়বে এটাও বোঝাবার চেষ্টা করলাম। আর একটা জিনিস বলি, স্টুডেন্টরা যখন পরীক্ষা দিতে যাবে ওভারঅল নিরামিষ খাই পাঠাবেন, এসে পরীক্ষা দিয়ে এলো, তারপরের দিন থেকে আবার নর্মাল খাওয়া দাওয়া, পরীক্ষার গ্যাপগুলো নিরামিষ খাই পাঠাবেন, আর একটু দইয়ের ফোঁটা দিয়ে পাঠাবেন। তার মানে দই কিনে রাখলেন, যতটুকু কম হলো পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম যা দই দিল দিল দোকানদার, কিনে রাখলেন, সেই দইয়ের ফোঁটাটা দেওয়ার পর সেই দইটা খাবেন না বা ব্যবহার করবেন না, ওই দইটা জলে দিয়ে দেবেন। এটা যেন এটা দৈনন্দিন জীবনে করবে, যে কটা দিন পরীক্ষা আছে, হয়তো সাত দিন পরীক্ষা আছে কুড়ি দিনের মধ্যে, তো সাত দিন সাতটা দই নিয়ে আসবেন। এসে বেরোনোর সময় এই কেরো আঙুল দিয়ে কিন্তু মা বোনেরা হলে বাঁ হাত দিয়ে, দাদারা হলে ডান হাত দিয়ে ওর কপালে জাস্ট ছুঁয়ে দেবেন, মানে এক গাদা লাগিয়ে দিয়েন না, জাস্ট ছুঁয়ে দেবেন, দিয়ে ওইটাকে জলে ভাসিয়ে দেবেন। এটাও কিন্তু বাচ্চার পরীক্ষার জন্য শুভ ফল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। আর একটা বিষয় যে আমরা খেয়াল করব যে আমরা কি করতে চাইছি, তার মধ্যে আমরা চাকরি পাচ্ছি না, এ বহু মানুষ রয়েছে চাকরির সমস্যা রয়েছে, হওয়া জিনিস হচ্ছে না, হয়েছে ভাইবা থেকে কেটে যাচ্ছে, বিভিন্নভাবে যে চাকরির যে ডিস্টারবেন্সগুলো রয়েছে এইগুলো কিন্তু আমাদের অনেক সমস্যা। তাই আপনি দেখে নিন আপনার আত্মকারক গ্রহ কোথায় রয়েছে আর নবমপতি কোথায় কীভাবে আছে। নবমপতির সঙ্গে যদি আত্মকারক গ্রহের সম্পর্ক যদি কোনো মিল না থাকে তাহলে সে হওয়া কাজ হবে না, ইলেভেন তারে ক্যান্সেল হবে, যেরকম কাল সর্পযোগ থাকলে হয়, সাড়ে সাথে চললে হয়, আপনার হওয়া জিনিস হবে না।
পিতৃমাতৃ বিয়ে হওয়ার সম্ভাবনা থাকবে, কোনো বড় ইনভেস্টমেন্ট করলে লস হবে। ওই জন্য সাড়ে সাতি চলাকালীন বাড়তি দায়িত্ব ঝুঁকি নেওয়াটা উচিত না বলি। কালকে দেখবেন আমি তো এর আগের দিন আমি তো প্রতি রবিবার আর বৃহস্পতিবার আমি তো আমার চ্যানেলে live করি, দেখবেন ফোন এসেছিলো, তার মধ্যে একজন সর্বশান্ত হয়ে গেছে, লোনের পর লোন, লোনের পর লোন, ঋণ বললো, বলেছে ফোন ওপেন ফোনে বলছে, আপনি রেকর্ড করা আছে দেখবেন, লাস্ট যেদিন আমি বৃহস্পতিবার প্রোগ্রাম করলাম দেখে নেবেন, বৃহস্পতি তেইশে জানুয়ারি ছিল, বিশেষ একটা দিন ছিল, দেখবেন সেদিনটা ডেট করে shreevriguanadi live লিখবেন, চলে আসবে। কি বলছে প্রথম ছেলেটা, বলছে আমার বাইক গেছে দেনার জন্য, বউ বিয়ে থা করে বউয়ের সোনা দানা সব বেচেছি, এখন শুধু মাথা গোঁজার জায়গাটা আছে, তাও ঋণ থেকে মুক্ত হতে পারেনি। আদৌ কি হব, কীভাবে আমি হব? হ্যাঁ, ছকটা দারিদ্র যোগ আছে। বহুবার বলছি, মানুষ মানুষ যতক্ষণ না ঘটে ততক্ষণ মানুষ ভাবে না, আবার ঘটে গেলে রাতারাতি রিলিফ পাবেন না। তা ঠিক দারিদ্র যোগ যদি থাকে, দারিদ্র যোগ এমন একটা যোগ যে যোগটা অর্থ কিন্তু ড্যামেজ করবে। রাহু মঙ্গল এক জায়গায়, শুক্র মঙ্গল এক জায়গায়, এগুলো দুর্ঘটনা। অনেক ছেলেরা বাইক চালায়, বাইক চালানো অপরাধ, কিন্তু অনেক সময় অনেকের দুর্ঘটনা ঘটে। দেখা গেলো সেমিস্টার আছে, পাটা ভেঙে গেল, একটা সেমিস্টার নষ্ট হয়ে গেলো, ইয়ারটা তার লস হয়ে গেলো, সেটা কভার করতে পারলো না। তা প্রত্যেকটা ক্ষেত্রে, যেমন এই মাধ্যমিক পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক দিয়ে আছে, কোনো একটা সিচুয়েশনে কোনো একটা দিন যদি কোনো কারণে কামাই হয়ে যায়, তাহলে তো আপনি পাস আউট হবেন না। তাই কোনোভাবেই যাতে আপনাদের দুর্ঘটনার মধ্যে না পড়েন, একটু জ্যোতিষীর কাছে এসে পরামর্শ নিন। প্রত্যেকটা লোকের নটা গ্রহ ভালো হয় না, যে গ্রহটা খারাপ সে গ্রহের প্রতিকার করে সেই সিচুয়েশান থেকে ওভারকাম করুন। তারপর তো আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। অসুবিধা।